আপনি কি মদ্যপান করেন? তাহলে আজকেই হয়ে যান সাবধান, কারণ আপনি এই মদ খাচ্ছেন না তো? এই মদ কিন্তু বিষ। দীর্ঘদিন ধরে শিলিগুড়ির এই বাড়িতে তৈরি হচ্ছে ভেজাল মদ। স্পিরিট সহ নানান কেমিক্যাল ব্যবহার করে বিভিন্ন নামি দামি কোম্পানির মদ তৈরি করা হতো এখানে। এরপর এই মদ রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি বিহারে এবং পাঞ্জাবেও পৌঁছে যেত বলে জানা গিয়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই বেআইনি মদের কারবারের বিষয়ে বড়সড় সাফল্য পেল প্রধাননগর থানার প্লেন ক্লথ পার্টির পুলিশ। প্রধাননগর থানার দেবীডাঙ্গা মিলন মোড় এলাকায় শনিবার গভীর রাতে অভিযান চালায় পুলিশ। পুলিশের কাছে শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর আসে, করাইবাড়ি এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে রমরমা চলছে মদের কারবার। বিভিন্ন নামি দামি কোম্পানির নকল মদ তৈরি করা হচ্ছে ওই বাড়িতে এবং ওই নকল মদ পৌঁছে যাচ্ছে বিহার, পাঞ্জাব এবং শিলিগুড়ির বিভিন্ন গ্রাম্য এলাকায়। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় প্রধাননগর থানার প্লেন ক্লথ পার্টির পুলিশ। অভিযানে মিলে যায় সাফল্য। করাইবাড়ির ওই বাড়ি থেকে নকল মদ তৈরি করার নানান সরঞ্জাম, খালি বোতল, স্টিকার, বোতলের মুখি সহ নানান জিনিস উদ্ধার করে পুলিশ। প্রায় 2500 বোতল নকল মদ উদ্ধার হয়েছে। পাশাপাশি 80 লিটার স্পিরিট উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে প্রধাননগর থানার পুলিশ। দিলীপ মণ্ডল নামে ওই ব্যক্তির বাড়ি শিলিগুড়ির হাকিমপাড়ায়। লক্ষ লক্ষ টাকার মদ এবং মদ তৈরির সরঞ্জাম সহ দিলীপ মণ্ডলকে গ্রেফতার করে থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় আর কারা জড়িত রয়েছে তাদের খোঁজে শুরু হয়েছে তদন্ত। দীর্ঘদিন ধরে প্রধাননগর থানার এই কড়াইবাড়ির তৈরি মদ পৌঁছে যাচ্ছিল বিভিন্ন মদের ঠেকে। টাকা দিয়ে নকল ভেজাল মদ কিনে খেয়েছেন অনেকেই। আপনিও কি সেই তালিকায়? ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।